স্টুডেন্টস, থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো যে আমরা আলোচনা করতে চলেছি যে NEET পরীক্ষা ক্র্যাক করতে গেলে ম্যাথমেটিক্স অ্যাজ এ সাবজেক্ট নেওয়াটা বোকামি না বুদ্ধিমানের কাজ। তো স্টুডেন্টস, NEET পরীক্ষা দিতে গেলে ফিজিক্স সাবজেক্টটা তো তোমাকে ভালো স্কোর করতে হয়, আর ফিজিক্সে ভালো স্কোর করতে গেলে ম্যাথমেটিক্সের এই কটা চ্যাপ্টার ভালো রকমভাবে তোমাদের জানতে হবে। কোন কোন চ্যাপ্টার দেখে নিই। প্রথমেই আসবে ত্রিকোণমিতি, তারপরে differentiation and integration, arithmetic progression, geometric progression, infinite series, binomial expansion. এই লাস্টের তিনটে arithmetic and G P R A P, infinite series R binomial, শেষের তিনটে কিন্তু হয়তো মনে হতে পারে যে এই কটা কি করতে লাগবে, কিন্তু যদি তোমরা ফিজিক্সে বিভিন্ন রকম প্রবলেম সলভ করো তাহলে দেখতে পাবে যে অনেক প্রবলেম এই তিনটে জিনিস কাজে লেগে যায়। আর এই প্রথম তিনটে তো সাংঘাতিকভাবে ফিজিক্সে কাজে লাগে। এই ছটা সাব টপিক বা ছটা টপিক, এটা কিন্তু আলাদা করে কোনো বিষয় নয়। এই ছটা টপিককে আলাদা করে শিখে নেওয়াটা খুব শক্ত। এই ছটা টপিককে তখনই তুমি ভালোভাবে শিখতে পারবে যখন তুমি ম্যাথমেটিক্সটা পড়বে। ম্যাথমেটিক্স অ্যাজ এ সাবজেক্ট তোমার যখন থাকবে তখনই তুমি ম্যাথমেটিক্স পড়ার একটা চাহিদা অনুভব করবে এবং তখনই তোমার এই ছটা টপিক ভালোভাবে আয়ত্তে আসবে। আর যতক্ষণ না এই ব্যাপারগুলো তোমাদের ভালো রকমভাবে আয়ত্তে আসবে ততক্ষণ ফিজিক্সের প্রবলেম সলভ করতে গিয়ে তোমরা কিন্তু এই ব্যাপারগুলোকে প্রয়োগ করতে পারবে না। তাই প্রয়োগ করতে গেলে এগুলোকে ভালোভাবে রপ্ত করতে হবে। আর এগুলো কোনো বিচ্ছিন্ন জিনিস নয়, এগুলোকে আলাদা করে রপ্ত করা খুব কঠিন। এগুলো করতে গেলে তোমার ম্যাথমেটিক্স অ্যাজ এ সাবজেক্ট থাকতে হবে। ম্যাথমেটিক্স অ্যাজ এ সাবজেক্ট না থাকলে এগুলো শেখার প্রতি তোমার একটা উৎসাহ এমনিতেই থাকবে না। এবার শোনো, যারা NEET-কে প্রেফারেন্স দিচ্ছ তাদের আমি বলবো ম্যাথমেটিক্সে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট স্কোর করার চেষ্টা করো। হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে গেলে পরে তোমরা ওখানে সময় কম দিয়ে ফেলবে, অর্থাৎ NEET-এর প্রিপারেশনে সময় কম দিয়ে ফেলবে। তোমরা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ম্যাথে স্কোর করার চেষ্টা করো, ঠিক আছে? আর যার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করা সম্ভব সে সেটাই করার চেষ্টা করো, কারণ অনেকেই আছে যারা হান্ড্রেড পার্সেন্ট স্কোর করে ফেলবে ম্যাথে, এমন স্টুডেন্টও প্রচুর আছে এবং NEET-ও ভালো করবে। আবার এরকমও স্টুডেন্ট আছে যে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে গেলে NEET-এ হয়তো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই টার্গেটটা রাখো fifty to sixty percent score করো ম্যাথমেটিক্সে। কিন্তু ম্যাথমেটিক্স একদমই সাবজেক্ট হিসেবে নেবে না, তার জায়গায় কোনো না কোনো সাবজেক্ট তো নেবে এবং সেই সাবজেক্টটা তোমাকে পড়তে হবে, তার পেছনে সময়ও দিতে হবে এবং ওই পিছনে সময় দিয়ে এবং ওই সাবজেক্টের পিছনে সময় দিয়ে কিন্তু তোমার কোনো লাভ হবে না। তার থেকে ম্যাথমেটিক্স অ্যাজ এ সাবজেক্ট থাকলে তার পিছনে যদি সময় দাও সেই সময়টা কিন্তু তোমার কাছে ফ্রুটফুল হবে। স্টুডেন্টস, ম্যাথমেটিক্স একবারে সাবজেক্ট কম্বিনেশন থেকে বাদ দিয়ে দিও না, বাদ দিয়ে দিলে খুব বিপদ হবে। তোমরা বলতেই পারো যে স্যার অনেকেই তো আছে ম্যাথমেটিক্স সাবজেক্ট কম্বিনেশনেই নেই, অথচ NEET-এ ভালো র্যাঙ্ক করেছে বা NEET crack করেছে। আমি বলবো একশো জন স্টুডেন্টের মধ্যে দশজন স্টুডেন্ট এরকম পাওয়াই যাবে যারা এটা করতে পারে, কিন্তু বাকি নব্বই জন এটা করতে পারে না। বাকি নব্বই জনের পক্ষে শুধুমাত্র এই কটা সাবটপিক ভালোভাবে শিখে নিয়ে সেগুলোকে কথায় কথায় ফিজিক্সে অ্যাপ্লাই করে দেওয়া এটা কিন্তু সম্ভব না, দশ জনের পক্ষে সম্ভব। তাই ওই দশ জনের উপর বেস করে কোনো রুল তোমরা তৈরি করতে চেষ্টাই করো না।
দশ জনের পারার উপর বেস করে কোনোদিন কোনো রুল তৈরি হয় না। রুল তৈরি হয় নব্বই জন যেখানে যেটা সাকসেস পাবে বা নব্বই জন যেটাতে সাকসেস পাচ্ছে সেটা দিয়েই রুল তৈরি হয়। তাই স্টুডেন্টস, একটা ট্রেন্ড চলে আসছে যে ম্যাথমেটিক্স আমরা বাদ দিয়ে দেবো এবং ম্যাথমেটিক্সের জায়গায় অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়বো, তাতে চাপ কমবে, সময় দিতে পারবো বায়োলজিতে। কিন্তু স্টুডেন্টস, এটা ভাবা ভুল যে শুধুমাত্র বায়োলজিতে এবং কেমিস্ট্রিতে ভালো করলে তোমরা NEET ক্র্যাক করে ফেলবে, একদমই না। ফিজিক্সে কিন্তু ভালো রকম মার্কস তোমায় স্কোর করতে হবে, তবেই তোমার র্যাঙ্ক এগোবে। ওকে, তাই স্টুডেন্টস ম্যাথমেটিক্স বাদ দিয়ে এগোনোর কথা ভেবো না, ম্যাথমেটিক্সটা নিয়ে এগো এবং যতটা সম্ভব ম্যাথমেটিক্সের সময় দাও। তোমার NEET-এর প্রিপারেশনটাকে বাঁচিয়ে তুমি ম্যাথমেটিক্সের সময় দাও, তাতে তোমাদেরই লাভ হবে এবং এটাই বুদ্ধিমানের কাজ হবে। আমার suggestion mathematics as a subject নিয়ে এগোনো। এটা নিয়ে বহুবার আমার চ্যানেলে ভিডিও পাবলিশ আমি করেছি এবং ততবারই চ্যানেলের কমেন্টে এর এগেনস্টে অনেক কমেন্ট পড়েছে এবং আমি জানি এই কমেন্টগুলো কোনো টিচারের কমেন্ট হতেই পারে না, এই কমেন্টগুলো স্টুডেন্টদেরই কমেন্ট। তারা মনে করে যে এটা সম্ভব, হয়তো তাদের কোনো দাদাকে দেখেছে বা যিনি কমেন্ট করছেন বা যে স্টুডেন্ট কমেন্ট করছে হয়তো সে রিপিটার, তার একটু এক্সপিরিয়েন্স গেন হয়ে গেছে, সে হয় তার কাছে হয়তো ব্যাপারটা সহজ হয়ে গিয়েছে। কিন্তু একটা ফ্রেশ স্টুডেন্ট, তাকে যদি এরকমভাবে বুঝিয়ে দেওয়া হয় যে ম্যাথমেটিক্স নিস না, তুই NEET পরীক্ষা ভালো করে ভালো করবি, সব বাদ দিয়ে পড়, তাহলে কিন্তু সেই ফ্রেশ স্টুডেন্টের ক্ষতি করা হবে। স্টুডেন্টস, ম্যাথে fifty to sixty percent score করার মতো সময় দাও, বাকি সময়টা তুমি NEET-এর প্রিপারেশনে কাজে লাগিয়ে দাও। আর যাদের পক্ষে ম্যাথে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করা সম্ভব এমনও স্টুডেন্ট প্রচুর আছে, তারা দাও সময়, ভালো করে ম্যাথ পড়ো, ম্যাথ শেখো, ম্যাথ নিয়ে আনন্দ করো এবং ফিজিক্সটা আরও ভালো করে রপ্ত করো। তো স্টুডেন্টস, খুশি মনে পড়ো। ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।